উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের মন্ত্রী শ্রী উদয়ন গুহ বাবু, যিনি সাধারণভাবে বিভিন্ন ধরনের মন্তব্য করে, কুমন্তব্য করে সংবাদের শিরোনামে থাকতে চান, এই উদয়ন বাবুর চেয়ারম্যানশিপ থাকাকালীন দিনহাটা পৌরসভায় হাউজিং ফর অল নিয়ে যে দুর্নীতির ঘটনা ঘটেছে, যা কিছুটা ইতিমধ্যে প্রকাশ্যে এসছে, এবার ব্যক্তিগত স্তরে জনপ্রতিনিধি হিসেবে উদয়ন বাবুর সেই সময় পৌরসভার ক্ষমতাকে কাজে লাগিয়ে অর্থ আত্মসাৎ করা নিয়ে একদিকে যেরকম কেন্দ্রীয় সরকারের দ্বারস্থ হব, অন্যদিকে অবিলম্বে ইডিকে উদয়ন বাবুর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য আগামীকাল চিঠি দেব। আপনারা জানেন যে হাউজিং ফর অল স্কিমে কেন্দ্রের সরকার, রাজ্যের সরকার এবং বেনিফিশিয়ারি তাদের নিজস্ব অর্থের শতাংশ হিসাবে কন্ট্রিবিউট করতে হয়। উদয়নবাবু তৎকালীন পৌরসভার, দিনহাটার পৌরসভার চেয়ারম্যান হিসাবে যারা এই ঘর প্রাপকের নামের তালিকায় অন্তর্ভুক্ত হয়েছেন, তাদের কাছ থেকে সরাসরি পৌরসভার পক্ষ থেকে 20,000 টাকা করে তিনি সংগ্রহ করেছিলেন ডেভেলপমেন্ট ফান্ড হিসেবে। এটা অনৈতিক, এটা নিয়ম বহির্ভূত। এবং এর ফলে যেটা হয়েছে যে হাউজিং ফর অল, এটা গরিব মানুষের প্রাপ্য, সেই জায়গায় 20,000 টাকা দিতে না পারার কারণে যারা গরিব মানুষ তারা পাননি। এটা অভিযোগ যে দিনহাটা পৌরসভার তৎকালীন চেয়ারম্যান বড়বাবু, তিনি, তার নাকি তিনতলা বাড়ি, তিনি এবং তার পরিবার সেখানে তিনটেরও বেশি হাউজিং ফর অলের ঘর পেয়েছে। আরেকজন কর্মী দিনহাটা পৌরসভার, যার বাড়ি নাকি পাঁচতলা শোনা যায়, তার পরিবারও ঠিক একইভাবে ঘর পেয়েছে। মৌমিতা দেবী বলে আরেকজন আছে, তার পরিবারও এইভাবে ঘর পেয়েছে। অর্থাৎ তথাকথিত যাদের পাওয়ার কথা না, তারা ঘর পেয়েছে। টাকা 20,000 টাকা করে উদয়নবাবুর পৌরসভা তারা সংগ্রহ করেছে। এবং সবথেকে বড় প্রশ্ন, সুডা যখন তাদেরকে অর্থ ফেরত দেবার কথা বলে দিনহাটা পৌরসভাকে, তারা সেই অর্থ ফেরত দেবার বদলে এখন পর্যন্ত নানা ধরনের আইনি টালবাহানা, জটিলতা তৈরি করবার চেষ্টা করছে। ফলে স্বাভাবিকভাবেই এই রকম অবস্থায় উদয়নবাবু যে সময় পৌরসভার চেয়ারম্যান হিসাবে এই 20,000 টাকা সংগ্রহ করেছিলেন, এই সময়ে অর্থনৈতিক দুর্নীতি নিয়ে ইডির কাছে দ্বারস্থ হব এবং কেন্দ্রের সরকারের কাছেও এই ব্যাপারে চিঠি লিখে জানাবো, যাতে উদয়ন বাবুর বিরুদ্ধে ইডি তার তদন্ত শুরু করতে পারে। একদিকে সরকারের টাকা আছে, জনগণের টাকায় উকিলদের পয়সা খরচ করা, অন্যদিকে সরকারি অর্থ আত্মসাৎ করা। উদয়নবাবুর মুখ আর মুখোশ কতখানি নোংরা, এর থেকে এটা প্রমাণিত হয়।